নমস্কার, আজ গুরুকুল পাঠশালার পচা পুকুরে মাছ ধরা চলছে। এই পুকুরে বৃষ্টির সময় প্রতি বছর মাঠ থেকে জল ঢোকে। সেই সময় এই পুকুরে প্রচুর পরিমাণে কালসা মাছ ঢোকে। এই পুকুরটিতে প্রতি বছর জল মারা হয় এবং প্রচুর পরিমাণে কই, মাগুর, শোল, ল্যাঠা, শিঙি মাছ ধরা হয়। আগের বছর এই পুকুর থেকে 300টি কই মাছ ধরা হয়েছিল। প্রতি বছর মারা হয় আর প্রতি বছর এই পুকুর থেকে প্রচুর মাছ পাওয়া যায়।
এটা ভালো খাট নাকি রে? বসে যাবে। আচ্ছা না সরা।
লাঙাটা কাটতে জড়া জড়া।
এদিকে জল কমে যাওয়ার জন্য জলের সঙ্গে পাঁক চলে আসায় বারবার মেশিন বন্ধ হয়ে যাচ্ছে। সুজয় কাকু ও ছাত্ররা প্রচুর পরিশ্রমের ফলে কোনোরকমভাবে জল তোলা চলছে। এদিকে চৈতন্যবাবু নেমে পড়ছেন মাছ ধরার জন্য। চৈতন্যবাবু কাদা ঘেঁটে ঘেঁটে কই মাছ, ল্যাঠা মাছ ধরছে।
এখানে মাছ ধরা যাচ্ছে।
প্রচণ্ড পরিশ্রম করছে। এই
বোয়াল মাছ।
এক হাঁটু কাদাকে ঘেঁটে তার মধ্যে থেকে কই মাছ বার করা, ল্যাঠা মাছ বার করা প্রচুর পরিশ্রমের কাজ।
এই যে আমাদের স্যার ধরছেন একটা। তুমি তো ধরতে পারোনি, ওই জন্য লোক ধরলে তুমি দেখতে পাও।
বালতি নাও, তুই বালতি আমরা পাবি।
এইখানে এখানে ছেড়ে দে। মাথায় শুরু।
দেখছি কই মাছ কিরকম ধরা হয়, এরকম টেকনিক এটা।
হ্যাঁ।
ধরতে যাওনি, বাচ্চা ছোট।
স্যার একটা ধরেছে, স্যার একটা কই ধরেছে।
এদিকে সাগরবাবু নেমে পড়েছে, তিনিও কাদা কেটে কেটে মাছ ধরছেন এবং কিছু বলার চেষ্টা করছেন।
আমি ধরেছি একটা ছোট্ট নেংটি লাঠা।
শোনা যাক কি বলছে।
এই লাঠা খেলে আপনাদের ক্যালসিয়াম শরীরের মধ্যে যাবে।
এই তো স্যার আমাদের বলেও দিচ্ছেন।
আর এই যে লাঠা, এটা আমরা লাঠা বলি, অনেকে গড়াইও বলে। ওই ওই লাগা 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 লাগা। এই আমাদের টিম, আমাদের গুরুকুল ছোট্ট পাঠশালা, এখানে আমরা মিলেমিশে থাকি। আমরা এখানে মাছ ধরতে ব্যস্ত। আপনারা দেখুন কিভাবে আমরা বড় বড় মাছ ধরি।
সচিন হ্যাঁ,
ও
প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এ কালিয়া
তাও কালিয়া কই, এই দেখছেন, এই যে কই, তার কাঁটা কাঁটা আছে কি কই মাছ বলি আমরা।
এই তো একটা পাকাল মাছ ধরে নিয়ে আসছে।
পাকাল মাছ না, কত বড় পাকালটা।
হ্যাঁ, বড় পাকালটা ধরে নিয়ে আসছে, দেখছো? পাকালটাকে ধরে নিয়ে আসছে, কত বড় পাকাল মাছটা। লিয়া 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 লিয়া।
আমাদের স্কুলের ছাত্র সৌভিক একটা সাপকে ধরে নিয়ে এসে বলছে, স্যার ল্যাঠা মাছ ধরা হয়েছে।
লিয়া। এই যে মাছ, লাঠা মাছ খাবে। এই বড় ল্যাঠা মাছ ধরে নিয়েছে
তো ল্যাঠা মাছের বদলে সাপটাই ধরা হলো।
সৌভিক। হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া।
এই আমাদের কই, এখানে ল্যাঠা,
এখানে অনেক ল্যাটা মাছ, এখানে অনেক কই মাছ, মাগুর মাছ রয়েছে। মাছ ধরা চলছে এখনো, আরও আমাদের 2-3 ঘন্টা মাছ চলবে, ধরা চলবে। তারপরে আমাদের আজকের
অনুষ্ঠান।
গুরুকুলের সেই বিখ্যাত পুকুর, যাতে মাছের আড়তখানা বলা হয়, গ্রীষ্মের ছুটির আগে সেই পুকুরে মাছ ধরা দেখতে চারিদিকে দর্শক সব ছেয়ে গেছেন। এবং আমাদের মধ্যে বিখ্যাত ইউটিউবার সেই সুদূর কুতরাঙ্গা থেকে চলে এসেছেন শ্রী শুভদীপ
হ্যাঁ মুখ।
বাবু চলে এসেছেন, গুরুকুলের প্রাক্তন শিক্ষক, বর্তমান টিউশন টিচার, ঠিক আছে। আর সব থেকে আমি দেখতে পাচ্ছি সব থেকে মাছ ধরায় ওস্তাদ হচ্ছেন আমার চৈতন্যবাবু, যিনি আর্জেন্টিনা জার্সি পরে মাঠে নেমে গেছেন।
6 নম্বর
যেভাবে গোল দেয় মেসি, সেভাবে একটা কই মাছকে এবং ল্যাটা মাছকে এবং শিঙি মাছকে অনায়াসে অবলীলাক্রমে মানে ধরে হাঁড়ির মধ্যে গোলের ভিতরে পুরে দিচ্ছেন।
6 নম্বর, 6 নম্বর জার্সি করে সাগরবাবু, 6 নম্বর জার্সি, 6 নম্বর জার্সি, 6 নম্বর জার্সি।
কটায় ঢুকবে গো? হ্যাঁ,
গুরুকুলের মাছ ধরা আজ এই পর্যন্তই। নমস্কার।
আজকে টিফিন খাবে বলছি নি? আসি।